বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। এই কবিতাটির নাম ভক্তের প্রার্থনা। ওগো কৃষ্ণ নারায়ণ, তুমি বন্দী হয়েছিলে কংসের কারাগারে, পলাইলে তুমি ছলে বলে কৌশলে নন্দের আলয়ে, প্রচারিলে তোমার মহিমা বৃন্দাবনে। দুষ্টের দমন শিষ্টের পালন করিলে গো হে প্রভু কৃষ্ণ নারায়ণ। পাণ্ডবরা চেনে তোমায় সখা কৃষ্ণ নারায়ণ, উদ্ধারিলে ভক্তজনে ওগো বিপদ ভঞ্জন। অসহায় নারীর মান বাঁচালে করে বস্ত্রদান, যে ভক্ত মন প্রাণ দিয়ে করে ভজন পূজন, তুমি তাদের সখারূপে স্বামীরূপে জগৎ কর পালন। তুমি ছাড়া এই জগতে কেউ নাই ভগবান। আজও ভক্ত বিপদকালে তোমায় করে স্মরণ। বাঁচাও বাঁচাও হে প্রভু কৃষ্ণ নারায়ণ। বাংলাদেশের কারাগারে আছে ওগো তোমার ভক্ত চিন্ময় দাস, ডাকে তোমায় অহর্নিশি পড়ে দীর্ঘশ্বাস। চোখ বুজিয়ে আছো ঠাকুর, পাও না শুনতে ভক্তের করুণ ডাক। অত্যাচারী কারাগারের খোলে না রে দ্বার, দিনের পর দিন তোমার ভক্ত বড় অসহায়। অত্যাচারী শোনে না কাহার কথা, বড়ই ভয়ঙ্কর। শানিত অস্ত্র নিয়ে দেখায় কেবল ভয়। কত পরীক্ষা নেবে তুমি ওগো দর্পহারী ভগবান। অনাহারে অনিদ্রায় ভক্তের জীবন হবে রে অবসান। কতদিনে পূর্ণ হবে অত্যাচারী পাপের ঘরা? সব দর্প চূর্ণ হয়ে ভাঙবে পাপের বেড়া। তোমার ভক্ত পাবে মুক্তি, দিকে দিকে বইবে আবার শান্তিধারা। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।